এবার চলে যাচ্ছে অন্য খবরে। আপনাদের মনে করিয়ে দিই, ক্ষতিগ্রস্ত ঝড়ে ক্ষতিগ্রস্তদের বাড়িতে না নির্বাচন কমিশনের পরে তারপরে উত্তরবঙ্গে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় পাশে দাঁড়ালেন দুর্গতদের। তিনি কার্যত চ্যালেঞ্জ ছুড়লেন নির্বাচন কমিশনের উদ্দেশ্যে এবং দুর্গতদেরকে সাহায্য করবে রাজ্য সরকার এমনটাও জানিয়ে দিলেন এবং বললেন কেস দিলেও তিনি গর্ববোধ করবেন।
বাংলার বাড়ি প্রকল্পে আমাদের একটা প্রকল্প আছে, পারমিশন করা আছে আগেই। আমার বিরুদ্ধে কেস করলে করো, গরিব লোকদের জন্য কাজ করতে গিয়ে আমায় যদি কেস দাও আমি গর্ববোধ করব, আমি গর্বিত হব। প্রশাসন দেবে, আমি দেবো না, প্রশাসন দেবে, আমাদেরই সরকার দেবে। বিশ হাজার টাকা যারা পেয়েছেন প্রশাসন তাদের আবার চল্লিশ দেবে। তাহলে প্রথম কিস্তি ষাট হয়ে গেল, আর ষাট হাজার দ্বিতীয় কিস্তিতে পাবেন। ঘর তৈরি করতে শুরু করুন যাদের ঘর বাড়ি ঝড়ে ভেঙে গেছে।
একত্রিশে মার্চ ভয়ঙ্কর ঝড় হয় উত্তরবঙ্গের তিন জেলা জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে। চার পাঁচ মিনিটের ঝড়ে সব তছনছ। সেদিন রাতেই জলপাইগুড়ি যান রাজ্যের প্রশাসনিক প্রধান। ঝড়ে বিধ্বস্তদের পাশে গিয়ে দাঁড়ান মুখ্যমন্ত্রী। ক্ষতিগ্রস্তদের খাবার এবং রান্নার ব্যবস্থা করে প্রশাসন। যেহেতু ভোট ঘোষণা হয়ে গেছে, তাই ঝড়ে বিধ্বস্তদের জন্য বাড়ি তৈরি করতে নির্বাচন কমিশনের অনুমতি চায় রাজ্য সরকার।
প্রশাসন করবে, কিন্তু পারমিশনটা করতে এত টাইম লাগছে কেন? প্রধানমন্ত্রী এসে বলবে তারপরে।
শেষ পর্যন্ত তৃণমূলের দাবি, কমিশন বাড়ি তৈরির অনুমতি দেয়নি, কমিশন অনুমতি দিয়েছে আর্থিক ক্ষতিপূরণ দেওয়ার। কাকে কত টাকা দিতে হবে সেটাও কমিশন বেঁধে দিয়েছে।
আমার এক মিনিটের ব্যাপার। ওদের বাড়িটা বানানোর জন্য বাংলার বাড়িতে আমাদের যে এক লক্ষ বিশ হাজার টাকা প্রভিশন আছে সেইটা ওদের দিতে দিন। অনেক দিন হয়ে গেল, কিন্তু ওরা বলেছে এক্সিস্টিং যা পলিসি আছে তাই হবে। ড্যামেজ হলে পাঁচ হাজার টাকা, পুরো নষ্ট হলে বিশ হাজার টাকা, ওইটুকু দিয়ে কি হবে?
কমিশনের আপত্তির তোয়াক্কা না করেই বাড়ি তৈরির কথা এদিন ঘোষণা করেন মমতা।
বাংলার বাড়ি প্রকল্পে আমাদের একটা প্রকল্প আছে, পারমিশন করা আছে আগেই। আমার বিরুদ্ধে কেস করলে করো, গরিব লোকদের জন্য কাজ করতে গিয়ে আমায় যদি কেস দাও আমি গর্ববোধ করব, আমি গর্বিত হব। প্রশাসন দেবে, আমি দেবো না, প্রশাসন দেবে, আমাদেরই সরকার দেবে। বিশ হাজার টাকা যারা পেয়েছেন প্রশাসন তাদের আবার চল্লিশ দেবে। তাহলে প্রথম কিস্তি ষাট হয়ে গেল, আর ষাট হাজার দ্বিতীয় কিস্তিতে পাবেন। ঘর তৈরি করতে শুরু করুন যাদের ঘর বাড়ি ঝড়ে ভেঙে গেছে।
News eighteen Bangla.